অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে ঈদ পরবর্তী নিয়মিত আয়োজন ও ফাউন্ডেশনের উপদেষ্টা আব্দুল মাবুদ স্মরণে দোয়া মাহফিল ও বঞ্চিতদের নিয়ে নৈশভোজ অনুষ্ঠিত হয়েছে।
প্রায় দেড়টা থেকে আড়াইটা পর্যন্ত ছিলাম আমি ঢাকাতে।
সোমবার রাতে নগরীর প্রিন্স অব চিটাগং কমিউনিটি সেন্টারে এ ফাউন্ডেশনের সভাপতি আজমিরার সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন বশর গ্রুপের চেয়ারম্যান ও সিইও আলহাজ আবুল বাশার আবু।
আমাদের আত্মীয় স্বজনের সাথে আয়োজন করে থাকি।
অনুষ্ঠানের প্রধান আলোচক ছিলেন সমাজসেবক ও শিক্ষা অনুরাগী আমানুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের উপদেষ্টা সাংবাদিক কলামিস্ট ইমরানুল ইসলাম মুকুল, রোটারিয়ান আলহাজ এস এম আজিজ।
আজকে দেখেন আমাদের এই আবু ভাই বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করে আসতেছেন। এই যে ক্লাবটা উনি দিয়েছেন, আমাদের গোল্ডেন ট্রাস্ট অনুষ্ঠান করে, এখানে করে, বিভিন্ন জায়গায় করে, আরো বিভিন্নভাবে উনি সহযোগিতা করেন।
আজকে যে নৈশভোজের আয়োজন করেছেন, যিনি আজকে আয়োজন করেছেন ওনাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। উনি অত্যন্ত একজন মানবতার মানুষ, মানবতার ফেরিওয়ালা। শুধু নৈশভোজ দিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করছে তা নয়, ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেখানে নির্যাতিত নিপীড়িত অসহায় মানুষ অসহায় জীবন যাপন করছেন, সেখানে হাত বাড়িয়ে দিচ্ছেন আমাদের সে আজকের প্রধান অতিথি জনাব আবু ভাই।
অনুষ্ঠানে বক্তারা সমাজের অসহায় নারী পুরুষ ও শিশুদের উন্নয়নের জন্য ফাউন্ডেশনটি নিবেদিত প্রাণ হিসেবে কাজ করছে বলে জানিয়ে সমাজের পিছিয়ে পড়া মানুষরা কিভাবে তাদের আর্থসামাজিক উন্নয়ন করতে পারে তার জন্য কাজ করার কথা জানান।
আজকে যারা এখানে আসেন, আমরা কেউ কারো কম নয়, সবাই সমান। আমরা একদিন হয়তো থাকবো না, এই পিছনের সারি থেকে একদিন এখানে আসে বসেন, তারাই নেতৃত্ব দিবেন। কেউ হবেন এই দেশের বিলগেট, কেউ হবেন শিল্প উদ্যোক্তা, কেউ হবে এদেশের রাষ্ট্রপতি, কেউ হবে প্রধানমন্ত্রী। এখান থেকে আসলেই তারাই একমাত্র দেশের সার্বিক কল্যাণের কথা চিন্তা করে, আঠারো কোটি মানুষের সমস্যার কথা চিন্তা করে দেশকে এগিয়ে নিতে পারবে।
পরে অসহায় নারী পুরুষ ও শিশুদের সাথে নৈশভোজের মধ্য দিয়ে অনুষ্ঠান সম্পন্ন হয়। নিউজ ডেস্ক, Shadhin Kantha.